মেয়েকে টিউশন থেকে বাড়ি নিয়ে যাওয়ার পথে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের নেতা লুৎফর রহমানের। মঙ্গলবার রাতে জলপাইগুড়ির গোশালা মোড় সংলগ্ন 31 নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনাটি ঘটে। ট্রাকের চাকায় পিষে ঘটনাস্থলেই তৃণমূল নেতার মৃত্যু হয়। গুরুতর জখম অবস্থায় তার মেয়েকে হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, লুৎফরের মেয়ে চলতি বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। স্থানীয়দের দাবি, বাইকে করে মেয়েকে নিয়ে রাস্তা পার হচ্ছিলেন লুৎফর। সেই সময় হঠাৎই দ্রুতগতির একটি ট্রাক এসে সজোরে তাদের বাইকে ধাক্কা মারে। ধাক্কায় মেয়েটি ছিটকে রাস্তায় পড়ে যায় এবং ট্রাকের নিচে পিষে যান লুৎফর। দুর্ঘটনার পর বাইকটি ট্রাকের নিচে আটকে যায় এবং কয়েক কিলোমিটার পর্যন্ত ট্রাকটি বাইক সহ চলতে থাকে বলে অভিযোগ। পুলিশ ট্রাকটি আটক করলেও চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। ঘটনাকে ঘিরে গোশালা মোড় এলাকায় বাইক ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা জাতীয় সড়ক অবরোধ করে যানবাহন দাঁড় করিয়ে ভাঙচুর চালায় বলে অভিযোগ। ফলে দীর্ঘ সময় ধরে 31 নম্বর জাতীয় সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। উত্তেজিত জনতাকে সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হয় পুলিশকে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ এবং পলাতক ট্রাক চালকের খোঁজে তল্লাশি চলছে। দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে জেলা তৃণমূল কংগ্রেসে।
তাপস রয়।
কি দেখলেন?
এখানে দেখেছি একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে গোসলামুড়ে।
আচ্ছা, তারপর?
তো একটা ট্রাক মেরে দিয়েছে।
তারপর কয়জন ছিল?
আমি সেরকম তো বলতে পারছি না।
বাইক কি ট্রাক?
বাইক তো ট্রাক দেখছি তো একদম ট্রাকটা বাইক সুদ্ধা নিয়ে চলে গেছে। এটুকুই দেখেছি।
হাসপাতালে নিয়ে গেছে? হাসপাতালে নিয়ে গেছে?
হসপিটালে নিয়ে গেছে।
এটা কোন জায়গা?
এটা দশতলা।
এইটা কোন জায়গা?
এটা হচ্ছে গোসলা মোড়।
কিছু বলার নেই।
কটা গাড়ি ভাঙচুর হয়েছে?
আমি সেটা এখনো চলছে, একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন আছে, সেটা এখন বলা
হ্যাঁ, কি ব্যবস্থা নেবেন যারা ভাঙচুর করেছে?
অবশ্যই তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা।
ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।